আলহামদুলিল্লাহ,ঘরে বসে ৫০০ টাকা রোজগার করে ফেললাম। তো চলুন দেখা যাক কিভাবে আমি ৫০০ টাকা রোজগার করে ফেলেছি। এই জন্য আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করা, যাতে আপনারাও ঘরে বসে সময় ব্যয় না করে কিছু টাকা রোজগার করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে, সঙ্গেই থাকবেন। বলে দিচ্ছি, আজকে আমার ভিডিওতে কিছু কালকে রাতের ব্লগ আছে আর কিছু আজকে সকালের ব্লগ আছে। তো যাই হোক, সব মিলিয়ে ভিডিওটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার সামনের ভিডিওতে দেখেছেন আপনারা, আর অবশ্যই জানেন আমার জামাই ৫টা চুল এনেছিল তার কোম্পানির থেকে। তো আমি এই ৫টা চুল সারাদিন কাজ করেও শেষ করতে পারি নাই। তো আমি ভাবছি সারাদিন তো সংসারের অনেক রকম কাজ থেকে থাকে, তারপরেও নূর আমাকে জ্বালায়, তাই ভাবছি আমি রাতে কাজগুলো কমপ্লিট করব। তাই রাত যখন ২টা বাজে তখন আমি উঠে কাজগুলো করা স্টার্ট করে দিয়েছি। তো এখন বাজে ১০টা। তো এখন যাব হচ্ছে একটা জায়গায়, ওই জায়গায় বাড়ির একটু পাশেই যাব। একটা ভাইয়া আসছিল, ভাইয়াটার নাম হচ্ছে শহীদুল, আমাদের হাজব্যান্ডের কোম্পানির ইনচার্জ। সে ওই কাজের ব্যাপারে আসছিল। তো ভাইয়াদের বাসায় যাব, এখান থেকে ২ মিনিট লাগবে, মানে আমাদের বাসা থেকে ২ মিনিট লাগবে যেতে। তো ওই ভাইয়াটা কালকে আমার হাজব্যান্ডের সঙ্গে কথা বলে রাখছিল যে আমাকে ২ মিনিটের জন্য ওর বাসায় নিয়ে গিয়ে ২টা ম্যান আসছে, তাদের কাজ শেখাতে হবে। তো ভাইয়াটা আজকে আসছে। এখন বেলা বাজে ১০টা, বাইরে প্রচণ্ড রোদ, গরম। যেহেতু যেতে ইচ্ছে করছিল না, তারপরেও যেতে হবে, কিচ্ছু করার নেই, কারণ অফিস থেকে আসছে, তারপর আমার হাজব্যান্ড যেতে বলেছে। তো এখন যাচ্ছি ভাইয়াটার সঙ্গে ওই বাসায়, বাকিটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
কি মনে হচ্ছে ঈদের আগে কোনো ছুটি নেই, খালি পয়লা মে ছাড়া।
হ্যাঁ, ডিউটি।
শুধু পয়লা তারিখে ছুটি আছে, আমার কোনো ছুটি নেই ঈদের আগে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আবারও কালকের মতো আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি ব্লগটি ভালো লাগবে, সঙ্গেই থাকুন। তো এই যে ভাইয়ার বাসায় চলে আসছি।
ভাইয়া ডাকতে গিয়েছিল আমাকে, কিছু কাজ বাসায় ছিল। ভাবিকে আর ভাবির সঙ্গে একটা ছোট আপু আসছে, তাকে শেখাবে এই জন্য। তো এই যে এখানে চুলটা বাঁধা হয়েছে। আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন যে আমি কেমন করে কাজ করেছি, সেম টু সেম এই চুলটাও এখানে ভাইয়া নিয়ে এসছে, বাসায় কাজ করাবে, সাথে এখানে কাজ করছে আজকে ভাবি আর ছোট্ট একটা আপু আছে, আপুটার নাম জানি না আমি, তো আপনাদের সামনে জিজ্ঞেস করি। আপু তোমার নাম কি বলো?
ক্যামেরা দেখাইতেন আপু।
তো আপুটার নাম হচ্ছে রিমি। আপুটা লজ্জা পাচ্ছে, ক্যামেরার সামনে আসবে না। যাই হোক সমস্যা নাই, সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না। তো আজকে ভাইয়া নিয়ে আসছিল ভাবিকে কাজ শেখানোর জন্য। ভাবি আর ওই একটা ছোট আপু রিমি, ওকে কাজ শেখাতে আসছি এখানে। তো এরা এই যে কি সুন্দর করে কাজ করতেছে দেখুন, এরা শিখে গিয়েছে, এলোমেলো হয়ে গেল, করেন সমস্যা নেই। আর ছোট আপু রিমি, ও তো একদমই কাজ কমপ্লিটভাবে করতে পারে, শিখেই ফেলেছে। ওর ব্রেনটা মানে খুব স্ট্রং, একবার দেখাই দিছি ও কাজটা শিখে ফেলছে। ভাবিও শিখে যাবে ইনশাল্লাহ, ভাবি এইমাত্র ধরলো। তো এই যে ভাইয়াদের এখানে আসছিলাম, ভাবলাম ভাইয়াদের রুমটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। ভাইয়াদের ছোট্ট খাটো একটা ফ্যামিলি, বাট রুমটা অনেক সুন্দর করে সাজিয়েছে। এখানে ভাইয়া হচ্ছে মোটরসাইকেল রাখে, এটাও সুন্দর করে সাজিয়েছে। আসলে ঘরটা ছোট হলেও যদি সেই ঘরে ভালোবাসা থাকে না, ভালোবাসা থাকলে সেই ঘরটা আসলে সুন্দর দেখায়। এখানে হচ্ছে গা ডাইনিং বানাবে ভবিষ্যতে, আর এটা হচ্ছে রান্নার জায়গা করছে। তো ভাইয়া আবার পাগলের মতো নাস্তা নিয়ে চলে আসছে। আমি বললাম অনেকবার যে নাস্তা করব না, তারপরেও নিয়ে আসলো। ভাবি আসেন নাস্তা করেন। হ্যাঁ আরে আসেন। 2টা বাজে, চারিদিকে অন্ধকার, বাড়ির সবাই ঘুমিয়ে পড়ছিল। এদিকে আমার জামাই সারাদিন কাজ করে তার ক্লান্ত শরীর নিয়ে বিছানায় ছেলের সঙ্গে করে ঘুমাচ্ছিল।
যেহেতু সে সকাল 6:30টায় যায় আর আসে রাত 8টায়, ক্লান্ত তো হবেই। আর আমি তখন রাত 2টার সময় ঘুম পেড়ে উঠে কাজটা সুন্দর করে একটা কাঠের সঙ্গে বাঁধিয়ে ভাবছি রাত এই 3 ঘন্টায় আমি কাজগুলো সেরে ফেলব। তো এক একটা বেনি ছিল প্রায় 35 ইঞ্চির মতো। বেনিগুলো ছিল 68টা করে, একটা চুলে 68টা বেনি আমাকে করতে হবে। এই ভেবে আমি মনে মনে ভাবছি আমি কি এই 3 ঘন্টায় 5টা কাজ কমপ্লিট করতে পারবো? তো যাই হোক, ভাবতে ভাবতে আমি ভাবলাম যে এই 3 ঘন্টায় যেভাবেই হোক, যত কষ্টই হোক না কেন আমাকে 5টা কাজ কমপ্লিট করতে হবে। তো সারাদিন কাজকর্ম করি বাসার, নূর আমাকে ডিস্টার্ব করে, জ্বালায়। আমি সারাদিন তেমনভাবে কাজকর্ম করতে পারি না। কাজের পাশাপাশি আমি নূরকেও দেখাশোনা করি। আর নূর কেমন জ্বালায় আপনারা তো সবাই জানেন। তো নূরের জ্বালায় আমি কিছুই করতে পারি না তেমন। তো নূরকে সন্ধ্যায় ঘুমাশাই দিছি রাত 10টার দিকে। নূরের সঙ্গে আমিও ঘুম পেড়ে উঠছি। তো রাত 10টায় ঘুমাশাই দিছি, 11টা, 12টা, 1টা, 3 ঘন্টা আমি ঘুমাচ্ছি। নূরও ঘুমাই দিয়েছি নূরকে। 3 ঘন্টা ঘুমানোর পরে আমি রাত 2টায় উঠছিলাম। উঠছিলাম বললে ভুল হবে, রাত 2টায় আমার ঘুম ভেঙে কিছুতেই ঘুম আসছিল না। তাই ভাবলাম যে বাসায় যে কাজগুলো আপনাদের ভাইয়া এনে রেখেছে সেগুলোকে কমপ্লিট করি। যেহেতু ঘুম আসছে না, কাজটাও হবে, কিছু টাকাও আয় করা যাবে। তাই আমি খুব দ্রুত সেই কাজগুলো এক এক করে কমপ্লিট করে ফেললাম। এই যে দেখুন, এখানে আমার 65টা বেনি গাঁথা হয়ে গিয়েছে। বেনিগুলা দেখতে যেমন সুন্দর লাগছিল, ইচ্ছে করছিল একটু মাথায়। হঠাৎ ঘড়ির দিকে তাকিয়ে দেখি ভোর 5টা বেজে গিয়েছে। এদিকে আজান হচ্ছে, আর বাইরে একটু এসে দেখলাম যে প্রায় ফর্সা হয়ে গিয়েছে। একদম ক্লিয়ারলি ফর্সা হতে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো লাগবে। আর জামাইয়ের হোন্ডাটা তো বাইরেই ছিল সারা রাত, আর চারিদিকে পাখি কিচিরমিচির করে ডাকছিল, এত ভালো লাগছিল কি বলবো।
তো এই যে অবশেষে আমার কাজগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে 2 পিস কাজ আছে আর ওই সাইডে আছে 3 পিস, সর্বমোট 5 পিস কাজ করেছি। আর কাজ করতে গিয়ে একটা জিনিস ফলো করলাম আমি, যে চুলগুলো এত সুন্দর সফট নরম, আমি তো বারবার নাড়ছিলাম। 3 ঘন্টা চুলগুলো নেড়ে কাজ করেছি, তাও আমার হাউস মেটেনি। আমি বারবার নাড়ছিলাম চুলগুলোকে। তো এই 3 ঘন্টা আমি অনেক টেনশনে ছিলাম যে তাড়াতাড়ি করে কাজগুলো কমপ্লিট করতে পারবো কি না, সকালে জামাইয়ের কাজ দিয়ে কাজগুলো কোম্পানিতে জমা দিতে পারবো কি না, অনেক টেনশন করছিলাম আর কাজ করছিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি কাজগুলো কমপ্লিট করতে পেরেছি। এটা ভেবে আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছিল। তো এবার সকালবেলা ভাবছি কাজগুলো জামাইয়ের কাছে দিয়ে দিব। তো আপনারা বাসায় বসে না থেকে এইভাবে 300 থেকে 400-500 টাকা ইনকাম করুন।
তো আপনাদেরকে দেখালাম কাজগুলো শেষ হয়ে গিয়েছে। আমি রাত 2টা থেকে কাজ করতেছিলাম, তো 2টা, 3টা, 4টা, 5টা, প্রায় 3 ঘন্টা কাজ করছি আমি। 3 ঘন্টা কাজ করে আমি 500 টাকা রোজগার করেছি। আপনাদের ভাইয়া সকালে কাজগুলো নিয়ে যাওয়ার সময় এই 500 টাকা আমাকে হাতে দিয়ে চলে গিয়েছে। আমি তো অনেক হ্যাপি, কারণ ঘরে বসে 500 টাকা রোজগার করতে পেরেছি।
এদিকে আমি তো খুশি হয়ে বারবার টাকার গন্ধ নিতে লাগছিলাম।
নিজে হাতে কাজ করে টাকার ঘ্রাণ আলাদা অন্যরকম।
আজকে আমার অনেক হ্যাপি লাগছিল যে আমি 3 ঘন্টা কাজ করে 500 টাকা রোজগার করতে পারবো, কখনো ভাবতেও পারি নাই।
নিজের হাতে কাজ করেছি বলে এই 500 টাকাটাই আমার কাছে লাখ টাকার সমান। আজকে আমার অনেক খুশি খুশি লাগতেছে।
তো আপনারা যারা বাসায় বসে থাকেন অবসর সময়, তারা অবশ্যই এই ধরনের কাজগুলো করতে পারেন, কিংবা আরও অনেক রকমের কাজ আছে সেগুলো করতে পারেন, তাহলে কিছু টাকা উপার্জন করতে পারবেন।
তো যাই হোক, আপনারাও বাসায় বসে না থেকে যে কোনো একটা কাজ করবেন, তাহলে হয়তো কিছু টাকা আসবে। আর আমরা তো সবাই মধ্যবিত্ত ফ্যামিলির মানুষই, আর বড়লোক কয়জন বলেন? সবাই মধ্যবিত্ত, বেশিরভাগ মানুষই মধ্যবিত্ত পরিবারের।
আজকে এই ভিডিওটি আপনাদের মাঝে দেওয়ার একমাত্রই উদ্দেশ্য ছিল আমার, এতে করে আমার ভিডিওটি দেখে আপনারা যাতে অবসর সময়টা কাজে লাগাতে পারেন, কিছু টাকা উপার্জন করতে পারেন, এই জন্য আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করলাম।
তো কিছু না কিছু যদি করা হয় তাহলে তো কিছু টাকা যদি উপার্জন হয় তাহলে তো একটু আয় উন্নতি হয়, নিজের কাছেও ভালো লাগে, মন খুলে একটু খরচা করতে পারি, তাই না? তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন।
সবাই।